আইসিডিএস কেন্দ্রের বেহাল দশা। ঘটনাটি নদিয়ার তেহট্টের নাটনা পূর্ব মাঠপাড়া আইসিডিএস কেন্দ্রের। জানা যায় ওই আইসিডিএস কেন্দ্রের নিজস্ব কোনো ঘর নেই। খোলা আকাশের নিচেই রান্নাবান্না থেকে শুরু করে পঠন পাঠন সবকিছুই খোলা আকাশের নিচে হয়। কখনো বা নদীর ধারে রান্না, কখনো বা অন্যের বাড়িতে, আবার কখনো বা অস্থায়ী ছাউনি করে রান্নাবান্না হয়। খোলা আকাশের নিচে রান্না পঠন পাঠন শিখেই উঠেছে, নেই সুস্বাস্থ্যের কোনো কিছুই। খোলা আকাশের নিচে রান্নাবান্না হচ্ছে, পঠন পাঠন ঠিকমতো না হওয়ায় অভিভাবকরা কিন্তু ছাত্রছাত্রীদের অঙ্গনওয়াড়ি কেন্দ্রে পাঠাচ্ছেন না। এর পাশাপাশি যারা গর্ভবতী মায়েরা রয়েছে তাদেরও কিন্তু অভিযোগ, এই খোলা আকাশের নিচে রান্নার ফলে কিন্তু স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকর। তাই একাধিকবার তারা অভিযোগ করছে। অঙ্গনওয়াড়ি কেন্দ্রের যিনি কর্মী রয়েছেন তিনিও কিন্তু ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে তাকে একটি নিজস্ব ঘর করে দেওয়ার কথা জানালেও এখনও কিন্তু সেই ঘর করে দেওয়ার কোনো ব্যবস্থা তারা কিন্তু করেননি। এদিন সাংবাদিকদের মুখোমুখি অভিভাবকরাও দাবি করেন, যত দ্রুত সম্ভব এই অঙ্গনওয়াড়ি কেন্দ্রের যাতে একটি ঘর করে দেওয়া হয়, না হলে এই অঞ্চলের যে শিশুরা রয়েছে তাদের কিন্তু হাতে খড়ি এই অঙ্গনওয়াড়ি কেন্দ্রেই হয়, যেখানে খোলা আকাশের নিচে পঠন পাঠন এবং রান্নাবান্না হওয়ার কারণে অভিভাবকরা ছাত্রছাত্রীদের স্কুলে পাঠায় না। তাই ছাত্রছাত্রীদের মধ্যে শিক্ষার আলো কিভাবে পৌঁছাবে সেটি এখন বড় প্রশ্ন। নদিয়া থেকে কুহেলি দেবনাথ, AVN news Bangla.
এর অবস্থাটা কি?
খারাপ, রান্না করলে নোংরা ফোংরা পড়ে। আর আমি তো মা, সেই ছেলে পিলে নিয়ে আনলে ওই জল বৃষ্টিতে ওই সব ক্লাবে বসে।
ছাতা মাথায় দিয়েও দাঁড়িয়ে থাকতে।
হ্যাঁ।
তা আপনারা এর কোনো সুরাহা করতে পারছেন না?
না।
আপনার নাম?
রুমা মণ্ডল।
বাড়ি?
নাটনায়।
কত?
আমার সেন্টারের নাম 311 নম্বর, নাটনা মাঠপাড়া পূর্ব সেন্টার।
কী পরিস্থিতি এখন?
এখন পরিস্থিতি মায়েদের একটাই দাবি, দিদিমণি ঘরটা আপনি সারানোর কথা বলেন না, বলুন, কারণ বাচ্চারা পড়তে আসে, নিয়মিত পড়তে আসে। এবার এই এমতো অবস্থায় ঝড় বৃষ্টি, এই যে কুয়াশা, এদের মধ্যে এদের নিয়ে এই ঘরে পড়ানো খুব কষ্ট হয়। তারপর মেঝেগুলো ওই দেখেন বসে গেছে, মেঝেগুলো দিয়েও খুব মানে সাপ টাপের ভয়ে লাগে একটু, যে এত ভাঙা ঘর অবস্থা আমরা সেন্টারটা মানে ক্লাসটা করবো কী করে। আবার খাবারটা এখনও পর্যন্ত কিছু খারাপ হয়নি, কিন্তু ভবিষ্যতে যে হবে না এই গ্যারান্টি দিতে পারবো না, কারণ এত ভাঙাচোরা অবস্থায় রান্না করি, তখন যদি একটু নোংরা এসে পড়ে ভয় লাগে যে কী জানি কখন কি হয়ে যাবে। আর এখানে তো কোনো খাতাপত্র কিছুই রাখতে পারি না।
কাকে কাকে জানিয়েছেন?
আমি প্রধানের কাছে গেছি, 21 সালে গেছি, 22 সালে গেছি, আর 23 সালে আমি বিডিওতে 3বার গেছি। এর আগে যিনি সভাপতি ছিলেন ছন্দা বিবি খান, ওনার কাছে আমি যতবার বলেছেন গেছি, রিসেপশনে জমা দিচ্ছি দরখাস্ত, পাড়ার মানুষের সই নিয়ে জমা দিয়ে আসতে বলেছিলেন যে এই ঘরটা ছবি তুলে, তাও করেছি।
সন্ধ্যা বিবি খাঁর কাছে গেছিলেন, উনি তো আগেকার পঞ্চায়েত সমিতির সভাপতি।
ওনার কাছে, হ্যাঁ, আবার এনার কাছেও গেছি, ইনি আশ্বাস দিচ্ছেন যে এখন আমাদের ফান্ডে কিছু একটু অসুবিধা আছে, আমরা তো বেশি দিন এখন আসিনি, সবেমাত্র গঠন হয়েছে, তবে অবশ্যই আপনার সেন্টারটা সারার কথা মাথায় রাখবো। পঞ্চায়েত থেকেও বলেছে যে আমরা অবশ্যই মাথায় রাখবো, কারণ আমরা তো এখনও বেশি দিন আসিনি। এবার ওনারা এসে দেখেও গেছেন যে হ্যাঁ এমন তো অবস্থায় সেন্টারটা করা যাচ্ছে না, আমরা চেষ্টা করব ভালো করার।
এই মায়েদের কাছ থেকে যে অভিযোগগুলো আছে সেইগুলো আপনি কীভাবে কন্ট্রোল করেন?
ঝড় বৃষ্টির সময় কি,
মায়েদের কাছে থেকে এমনি অন্য বিষয়ে কোনো অভিযোগ নেই, একটাই ঘরটার সম্বন্ধে অভিযোগটা বেশি আসে যে দিদি
ঝড় বৃষ্টির সময় আপনারা কি করেন? যখন বৃষ্টি ঝড় হয় তখন কোথায় যান?
আমরা যখন অনবরত বৃষ্টি শুরু হয়, দেখেন আমরা যখন এখানে এসে হয়তো দেখা যাচ্ছে খাবারটা চড়াচ্ছে, সেই মুহূর্তে ঝড় বৃষ্টি এসছে, ওখানে হয়তো ছাতা মাথায় দিয়ে রান্নাটা হয়, না হলে পাশের সেন্টার আছে ওনার থেকে একটু সাহায্য নেওয়া হয়। আর আমি বাচ্চাদের নিয়ে ক্লাব আমাকে একটু জায়গা দেয়, আমি ক্লাবের বারান্দায় বসি, ক্লাব আমাকে একটু খাবার রাখতেও দেয়, মানে আমাদের যা একটু কাগজ থাকে খাবার টাবার কাজ ডাম টাম ওই জিনিসপত্র হাঁড়ি কড়াই সব চাল ডাল কিছু এনে রাখতে হয়, সেটা আমাদের ক্লাবে থাকে, ক্লাবে রাখতে হয় আমাদের, এখানে কিছু আমরা রাখতে পারি না, সবই ওখানে রাখি।
মানে আপনার সরকার থেকে ক্লাবই আপনাদের বেশি সাহায্য করছে।
হ্যাঁ, সরকার থেকে ক্লাব আমাদের প্রচুর সাহায্য করে, আর সব সময় ওরা আমাদের পাশে থাকে। আর এখানে মায়েদের এমনি খাবার নিয়ে খুব কোনোদিনই ঝামেলা এখনও তো হয়নি, আর আমি জানি না ভবিষ্যতে কী হবে, কিন্তু এখন তো এমতো অবস্থা খাবার নিয়ে কোনো দিন কোনো ঝামেলা হয়নি, যেটুকু দেয় সেটুকু দেওয়ার চেষ্টা করি, সরকার যেটুকু দেওয়া হয় সেটুকু দেওয়ার চেষ্টা করি।
বল।
আপনার নাম?
আমার নাম প্রতিমা মণ্ডল, বাড়ি হাউলিয়া।
বাড়ি? আর এই সেন্টারটা কোথায়?
সেন্টারটা হচ্ছে নাটনা মাঠপাড়া পূর্ব।
আর আপনার সেন্টারের নাম্বার?
আমার সেন্টারের নাম্বার 311 নম্বর।
ওকে।